Simar Rannaghore সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি কিন্তু কোনো রান্না নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসিনি। আজ এসেছি আমার বাড়িতে গণপতি এসেছিল, গণেশ ঠাকুর। সেই জন্য একটু ইচ্ছা হলো এই গণেশ ঠাকুর আসার যে পুজোর মুহূর্তগুলো এই দুটো দিন কাটিয়েছি, গণেশ ঠাকুর বাড়িতে এসেছিল বলে বাড়ির সমস্ত পরিবেশটাই অন্যরকম হয়ে গিয়েছিল। সেই জন্য আমি এটা আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। গণেশ ঠাকুর আসাতে বাড়ির সমস্ত পরিবেশটাই আলাদা হয়ে গেছিলো। দুদিন তিন দিন ধরে ভীষণ মানে কি বলবো তোমাদেরকে, আয়োজন করতে করেছি নানান রকমের, যতটা সম্ভব পেরেছি তার কৃপাতে, গণেশ ঠাকুরের কৃপাতে যতটা সম্ভব পেরেছি আমি ভোগ রান্না করেছি সমস্ত কিছু। আমার শর্টসের ভিডিওতে তোমরা দেখেছো আমি মোদক বানিয়েছি, লাড্ডু বানিয়েছি, নাড়ু বানিয়েছি, তারপরে মিষ্টি পোহা বানিয়েছি। তো সেই সব তো গণেশের ভোগ প্রসাদ হিসাবে থাকেই। তার সাথে তোমরা জানো যে আমাদের বাঙালিদের পুজো, মূর্তি পুজো করলে নানান ধরনের নৈবেদ্য আমরা দিয়ে থাকি, করে থাকি। তারপরে ঠাকুরমশাই হোম করেন এবং সমস্ত পুজো যেভাবে করতে হয় সেইভাবে করা হয়েছে। যতটা সম্ভব পারা গেছে ততটা সম্ভব তার কৃপাতে করা হয়েছে। গণেশ পুজোতে আর একটা যেটা মানে খুব যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে এই কলার কাঁদি দেখতে পাচ্ছ, আর গণেশ ঠাকুরের পাশে রাখা আছে, আর আছে একটা আখ গাছ। এটা নাকি দিতে হয় কলার কাঁদি আর আখ গাছটা, সেটা আমার গুরুদেব যিনি উনি বলেছিলেন, সেজন্য আমরা এটা দিয়ে থাকি। আর এই ঠাকুরমশাই আমাদের প্রথম বছর, এটা নিয়ে চার বছর হলো, প্রথম বছর যিনি ঠাকুরমশাই পুজো করেছিলেন উনি আজ নেই। তো আমাদের নতুন ঠাকুরমশাই গত বছর থেকে পুজো করছেন, ভালোই পুজো করেন, খুবই ভালো পুজো করেন এবং নানান রকম বিধি মেনে উনি ওনার মতন করে ভালোভাবে হোমটাও খুব ভালোভাবে করেন। তো গণেশ পুজোর দুটো দিন ভীষণ ভালোভাবে কাটলো। নানান রকম ভোগ আয়োজন, রাত্রেবেলার দিকে লুচি, সুজি, আলু ভাজা এসব করা, তারপরের দিনকে দধি কর্মা দেওয়া, তারপরে পোলাও, একটু পনির, চাটনি এসব করা। আর পরের দিনের লাড্ডুটা আগের দিন যা লাড্ডু বানিয়েছিলাম সব ভোগ প্রসাদ সবাইকে দিতে দিতে শেষ হয়ে গিয়েছিলো, সেই জন্য পরের দিনের লাড্ডুটা কিনে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তো এই লাড্ডুটা কিনেই আনা দোকানের, আর বাকিগুলো বাড়িতে বানিয়েছি। দধিকর্মা জানো, চিড়ে মুরকি, বাতাসা, দই, সন্দেশ সমস্ত কিছু দিয়ে মাখা হয়। আর নৈবেদ্যে কুচানো ফলও থাকে। এটা শেষের দিন একটু দুধ আলতা করতে হয়। আর গণেশ ঠাকুর লাড্ডু খেতে পছন্দ করেন বলে দোকান থেকেই দুটো বড় একটা লাড্ডু আমি কিনে নিয়ে এসেছিলাম, আর একটা লাড্ডু আমার ভাই এসেছিলো, সে বড় একটা লাড্ডু নিয়ে এসেছিলো গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য। আর এই দুধ আলতা করেছিলাম, দুধ আলতায় ঠাকুরমশাই আমাদের গণেশ ঠাকুরের মূর্তি দেখালেন সুতোটা কেটে দেওয়ার পরে। তারপরে আমরা সবাই দেখলাম যে দুধ আলতার মধ্যে এরকম গণেশ ঠাকুরের গণেশ ঠাকুরকে দেখা যাচ্ছে। এটা বেশ আনন্দের বিষয়, সবাইকার বেশ ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তো গণেশ ঠাকুর তো থাকলো, চলে গেল। চলে যাওয়ার পর যেটা হয়, বাড়িতে কোনো অতিথি এলে সে চলে গেলে যেরকম মন খারাপ হয়ে যায়, খুব মন খারাপ হয়ে গেল। দেখো আসনটা শূন্য, আর একটা প্রদীপ জ্বালিয়ে রেখে।